আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে আবার welcome আমার একটা নতুন ভিডিওতে। এটা হচ্ছে তখনকার ভিডিও যখন Finland এ বরফ পড়া শুরু হয়নি। তো আমরা চলে যাচ্ছিলাম IKEA, আমাদের হেলসিঙ্কিতে যে ভান্তা, এখানে এই শপিং মলটা। এটা এমন একটা শপিং মল যেখানে একটা সংসারের কিংবা একটা বাসার যা কিছু প্রয়োজন সব কিছু পাওয়া যায়, আর খুব কম প্রাইসে। শপিং মলটা এত বড় যে এক মাথা দিয়ে ঢুকলে আর এক মাথা দিয়ে বের হইতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। এবং যতই আপনি শর্টকাট মারার চেষ্টা করেন যে আমি শর্টকাট রাস্তাতেই বের হয়ে আসবো, উপায় নাই। ওরা তীর চিহ্ন দিয়ে দিয়ে রাখে এবং সেটা দেখে দেখে চলতে হয়। অনেক চেষ্টা করছি আমি আর ফয়সাল যে যে একটু শর্টকাটে ঘুরে বের হয়ে চলে আসবো, বাট না, পারিনি। এখন যেয়ে যেয়ে পিছন রাস্তাটা আর কি চিনে এসেছি। তো এইটা হচ্ছে সেই IKEA-র পার্কিং। পার্কিংটা দেখে বুঝতে পারছেন নিচতলা সম্পূর্ণ পার্কিং, আর উপরে 2 এবং 3 তলায় হচ্ছে shopping center. এবং যে হলুদ দাগ দেওয়া নিচে, এইখানে হচ্ছে গাড়ি রাখতে পারবে তারাই যারা অনলাইনে কিছু অর্ডার করেছে এবং পিক আপ করতে আসতেছে, তারা তাদের জন্য। আর সাইডে হচ্ছে যারা এমনি আসছে শপিং মলে তাদের জন্য পার্কিং। তো ফালাক যেহেতু ছিল আমাদের লিফট ইউজ করতে হবে, কারণ স্টলার নিয়ে যেতে তো আর পারবো না সিঁড়ি দিয়ে। তো এই আর কি, এটা হচ্ছে দোতলা, আর তিনতলা থেকে শুরু হয় যদি পুরাটা কেউ ঘুরতে চায় তাহলে। বাট না, আমরা তিনতলাতে যাব না, কারণ ওই যে পিছন গেট দিয়ে ঢুকবো যাতে তাড়াতাড়ি বের হতে পারি। ঢুকতেই দেখলাম পান্ডাগুলোকে সাজিয়ে রেখেছে ছোট বাচ্চাদের আকর্ষণের জন্য। তো এই তো এটা হচ্ছে IKEA-র রেস্টুরেন্ট। তো আমরা রেস্টুরেন্টের সাইড দিয়ে যে পিছনের যে গেট, এইখান দিয়ে ঢুকবো। আর এই গেটটা দিয়ে ঢুকলে প্রথমেই ওদের যে ওয়্যার হাউস সেটা চোখে পড়ে। এটা মূলত বের হওয়ার রাস্তা। আর এই যে ওয়্যার হাউসের মতো যে রো করা আছে, এখানে হচ্ছে কেউ যদি অনলাইনে অর্ডার করে তাদের জিনিসপত্র এখানে রাখা থাকে, অথবা এমন কোনো প্রোডাক্ট যেগুলো ওদের ডিসপ্লেতে ভিতরে থাকে কিংবা ওদের ওখানে রাখতে পারে না, তারা তখন এই ওয়্যার হাউসে থাকে এবং সে সে নাম্বার অনুযায়ী সেটা নিয়ে যাবে। তো ঢুকতেই বিভিন্ন ধরনের গাছ চোখে পড়লো। তো আপনাদেরকে দেখাই একটা বনসাই। আমার বনসাই এত পছন্দের, যখন করোনার সময় ছিল তখন থেকে গাছ লাগানোর শখ জাগে এবং খুব ইচ্ছা ছিল যে নিজের হাতে একটা বনসাই গাছ বানাবো, লাগুক যত বছর সমস্যা নাই। চেষ্টা করেছিলাম দুইটা বট গাছের ছোট ছোট চারা নিয়ে এসে লাগানোর, অনেক কষ্ট করে যেভাবে বানাইতে হয় কিছুটা করেছিলাম, বাট তারপরে তো Finland এ চলে আসা হলো। এই গাছগুলোর আর জানি না এখন কি অবস্থা। আর এগুলো হচ্ছে প্লাস্টিকের গাছ, দেখে মনে হচ্ছিল একদম অরিজিনাল, বাট না।
আর এটা হচ্ছে আয়না, বিভিন্ন ধরনের আয়না, আমার খুব ভালো লাগে। আমার তো মাঝে মাঝে মন চায় আমার পুরো বাড়ি আমি আয়না দিয়ে ভরিয়ে দিই, প্রত্যেকটা দেওয়ালে আয়না থাকবে, বাট এখনও এরকম কিছুই করা হয়নি। ওয়াল পেন্টিংগুলোর দাম দেখুন 8 ইউরো, মানে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক একটা পেন্টিংয়ের দাম কত হয়, এই ধরেন 1100 কি 1200 ইউরোর মতো হবে, এত দাম। তো আমরা আসলে গেছিলাম, আমাদের লাইট লাগবে। আর একটা মজার কাহিনী শুনেন, Finland এ আছি 2 বছর, কোনটা লাল লাইট কোনটা সাদা লাইট চিনতে আমাদের 2 বছর লেগে গেছে। বুঝতেই পারতাম না, কাগজের গায়ে তো পুরো ফিনিশে লেখা, কিচ্ছু বোঝা যেত না। এই কয়েকদিন আগ থেকে বোঝা শুরু করলাম যে এটা সাদা লাইট, এটা লাল লাইট। তো যাই হোক, যেহেতু এখন চিনতে পারছি তাই সাদা লাইটই কিনে নিয়ে আসছি। তাছাড়া প্রচুর ফয়সাল প্রচুর লাল লাইট কিনছে সাদা লাইট মনে করে। আর এগুলা হচ্ছে কম্বল, কম্বলের যে হলুদ আর অরেঞ্জ কালার দেখলেন, এটা হচ্ছে সাইন হচ্ছে, যেটা হলুদ কালার সেটা হচ্ছে কম গরম, আর যেটা অরেঞ্জ সেটা হচ্ছে একদম অতিরিক্ত যে গরমটা সেইটা, মানে মাইনাস টেম্পারেচারে যেটা চলে এখানে ওই রকম। আর এইটা হচ্ছে গ্লাস বাটি, মানে হাঁড়ি পাতিলের সেকশন <laughs> বাংলায় বললে। আর হচ্ছে এটা তো আমরা সম্পূর্ণ ঘুরতেছি দুই তালাতে, আর তিন তলায় গেলে হচ্ছে পুরা রুম কিভাবে সাজানো থাকবে, বেড, তারপরে হচ্ছে টেবিল, চেয়ার, এগুলো দিয়ে সেট আপ করা থাকে। তার আগে বলি, এই যে সাদা প্লেট দেখালাম এগুলো 1 ইউরো করে, আর বাটিগুলো হচ্ছে 59 সেন্ট করে, সব থেকে সস্তা। আমি আমার বাসার যাবতীয় সব গ্লাস বাটি এখান থেকে কিনেছি, কারণ 1 ইউরো করে। বিভিন্ন ধরনের দামের আছে, বাট ওইগুলো সব থেকে কম দাম। তো যেটা বলছিলাম, উপরতলায় এরকম পুরো একটা বাড়িও, মানে পুরো একটা বাসা কেমন হবে, রান্নাঘর কেমন হবে, পুরো একটা সেট আপ করে ওরকম করে ডিসপ্লে করা থাকে। ওইটা কোনো আর একদিন দেখাবো আপনাদেরকে, কারণ এত ঘোরার তো আর সময় ছিল না। এই তো আমাদের যতটুকু কিছু দরকার ছিল আমরা নিয়ে চলে আসলাম, লাইট আর একটা লাইটের যে হোল্ডার ওইটা। ফয়সাল সেলফ চেকিং করছিল। এইটুক ঘুরতেই আমাদের 1 ঘন্টার উপরে চলে গেছে। এই তো এখন এখান থেকে পেমেন্ট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে।